তো গুড মর্নিং, তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে সকালে দেখো ঘুম থেকে উঠে তারপরে চলে আসলাম রান্নাঘরে। তার আগে সমস্ত কাজ সেরে নিয়েছি। ঠান্ডার সময় হলে কি হবে, ঠান্ডার সময় হলেও আমার সকালেই উঠতে হয়। সকালবেলায় আমার নানা রকমের কাজ থাকে, তারপর সেইগুলো সেরে রান্নাঘরে ঢুকতে হয়। যে কারণ রান্নাঘরে রান্নাটা করে অফিসে অফিসে রান্না সারতে হবে, ছেলে স্কুলে যাবে, সেই রান্না করতে হবে। তার জন্য আমার সকালবেলা খুব তাড়াতাড়ি উঠে বাইরের কাজ সেরে তারপর রান্নাঘরে যেতে হবে। সেই কাজটা তাড়াতাড়ি না হলে আমার রান্নাও দেরি হয়ে যায়। আর রান্নাটা জানো তো যখন দেরি হয়ে যাবে তখন খুব তাড়াহুড়ো করে করতে হয়। আর এখন জানো তো সকাল সকাল যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে, আর তাড়াহুড়ো করে কাজ করতেও পারি না, খুব অসুবিধে হয়ে যায়। তার জন্য একটু তাড়াতাড়ি উঠি। তাড়াতাড়ি উঠে যেন কাজটা করে নিলে না অসুবিধে হয় না, আস্তে আস্তে কাজটা করা যায়। আর সকালে যেমন ঘুম থেকে উঠে আমার রান্না বান্নার সঙ্গে ছেলের টিফিনও করে দিতে হয়। আর ছেলের দুরকমভাবে টিফিন করে দিতে হয়। একরকম সকালে যদি সকাল ছটার সময় বেরিয়ে যায়, তো ওর প্র্যাকটিস করে তারপর স্কুলে প্র্যাকটিস যেদিন থাকে সেদিন সকাল ছটায় বেরিয়ে যায়। সেই সেই প্র্যাকটিস সেরে একরকম টিফিন খাবে, সেখানে ম্যাগি হয়তো দিয়ে দিলাম বা ডিমে ডিমের টোস্ট দিয়ে দিলাম। আর তারপরে আবার স্কুলে, সেখান থেকে স্কুলে টিফিনের সময় একরকম না অন্যরকম টিফিন দিয়ে দিই। একরকম টিফিন দিলে আবার ছেলে খেতে চায় না, সেটা আবার বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। তার জন্য ওকে দুরকম করে টিফিন দিয়ে দিতে হয়। আজকে যেমন ওকে সকালে ম্যাগি দিয়ে দিয়েছিলাম, প্র্যাকটিসের শেষে ম্যাগি খেয়ে নেবে। আর যে স্কুলে ক্লাসে টিফিন সময় ওকে রুটি করে দিয়েছিলাম ময়দা দিয়ে, আর ডিম ডিম ভাজা করে দিয়েছিলাম। ও ডিম ভাজা দিয়ে যেন রুটিটা খেতে ভালোবাসে বলে ওকে সকালে গরম গরম রুটি আর ডিম ভাজা করে দিই। দেখো আমি এবার রান্নাটা করে নিচ্ছি। আর সকালে এত মানে চাপ থাকে কাজের যে ভিডিওটা যে অন করব সেটাও না মাঝে মাঝে ভুলে যাই। তার জন্য না রাত্রিবেলা স্ট্যান্ডটাকে, মোবাইল স্ট্যান্ডটাকে ওখানে রান্নাঘরেই নিয়ে এনে রেখে দিই, না হলে আর মনেও থাকে না। আসলে সকালে মানে রান্না ছাড়া অন্য কিছু আমি ভাবতেই পারি না।
সকাল ছটা থেকে দশটা পর্যন্ত রান্নার ঘরেই আমার কেটে যায়। তারপরে এক ফাঁকে হয়তো চা খেয়ে নিলাম, আবার কোনো কোনো দিন চা ঠান্ডা হয়ে পড়েও থাকে, চা খাওয়া হয় না। আমার হাজব্যান্ড তো অনেক ডাকতে থাকে চা খাওয়ার জন্য। আসলে আমি কাজটা যে রেখে চাটা খাবো গিয়ে সেই সময়টাও থাকে না। যেদিন তাড়াতাড়ি উঠি সেদিন একটু টাইমে চাটা খাওয়া হয়ে যায়। আর এখন কি কী হয়েছে বলো তো, সকালেই তাড়াতাড়ি উঠে পড়ছি। ঠান্ডা সকালে তাড়াতাড়ি না উঠলে না একদম কাজ শেষ করতে পারছি না, তার জন্য একটু সকাল সকাল উঠে উঠে পড়ছি। আর এই সকাল সকাল উঠে
তরকারিটা হতে হতে আমি এক কাপ চা খেয়ে নিচ্ছি। তরকারিটা ততক্ষণে হোক, চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে এটা নামাবো, ততক্ষণে হয়ে যাবে। এটা এই তরকারিটা হতে হতে আমি এক কাপ চা খেয়ে নিচ্ছি।
তারপর দেখো চাটা খেয়ে নিলাম, নিয়ে আমি রান্নার যা বাকি আছে অনেকটাই হয়ে গেছে, আর একটু বাকি আছে, তার জন্য ভাবলাম চাটা খেয়ে নিই।
তরকারিটা ততক্ষণে হোক, চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে এটা নামাবো, ততক্ষণে হয়ে যাবে।
আমার হাজব্যান্ড খাওয়া হবে, তাই দু কাপ চা বানিয়ে নিলাম। বানিয়ে চাটা নিয়ে গিয়ে চাটা খেয়ে নিলাম। আর জানো তো কাজ আমার একটু চা খেতে বসে না একটু সময় লাগে, আমি খুব পট করে চাটা খেতে পারি না। তার জন্য চাটা না অনেকক্ষণ রাখা ছিল বলে ঠান্ডাও হয়ে গেছে, তার জন্য চাটা না একটু গরম করে নিচ্ছি। আর মানে ঠান্ডার সময় দেখবে একটু গরম গরম চাই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না। আর আমার চাটা তাই ঠান্ডা হয়ে গেছে বলে গরম করে নিচ্ছি। আর রান্নাটা প্রায় শেষও হয়ে এসছে, রুটিটা করব তাহলেই হয়ে যাবে। দুটো রুটি করে রেখে নিয়েছি, এই দুটো রুটি আমার হাজব্যান্ডকে দিয়ে দেবো, আর দুটো পরে আমি আমার জন্য করে নেব। তরকারিটা যেন বসিয়েছি, তরকারিটা বসিয়েছি, তরকারিটা হয়ে এসছে। শিম আলু তরকারি করে নিচ্ছি, টিফিনে রুটি দিয়ে খাবে বলে। আর রুটিটা করে একবারে রান্নাঘরে থেকে যাব। রুটিটা হয়ে গেলেই আমার রান্নার কাজ, রান্নার জায়গাটা কমপ্লিট হয়ে যাবে কাজ। কিন্তু হলে কী হবে, রান্নাঘরটা পরিষ্কার করা এ তো অনেকক্ষণ সময় লাগবে। রান্না হয়ে গেলে তারপর আমি একটু রেস্ট নিয়ে আমার হাজব্যান্ড বেরিয়ে যাবে আর ছেলেও বেরিয়ে যাবে। ছেলে তো আজকে তাড়াতাড়ি বেরিয়ে গেছে, আর হাজব্যান্ড শুধু বেরোবে। ছেলে আজকে সকাল ছটায় বেরিয়ে গেছে। আর বেরিয়ে গেলে তারপর জানো তো আমি একটু বসে নিই, আমার মনে হয় কি তখন নিঃশ্বাস মানে বন্ধ হয়ে যায় এত তাড়াহুড়ো করে কাজ করে, মানে একটু বসে তারপর শান্ত হয়ে তারপরে আমি অন্য কাজ আবার করি। তবে আমি যখন রান্নাঘরের কাজ, রান্না হয়ে গেলে না রান্নার ঘরটাও পরিষ্কার করে নিই। আর যেদিন না দেরিতে পরিষ্কার করি সেদিন খুব অসুবিধে হয়ে যায়, মনে হয় কি এই করে পরে করব পরে করব, কিন্তু এখন সকাল সকালই না রান্না করে তারপর পরিষ্কার করে নিই রান্নাঘরটা। রান্নাঘরটা পরিষ্কার করে নিলে পরেও যদি কোনো একটু কাজ থাকে তাহলে ফট করে করে নিতে পারবো। তার জন্য রান্নাঘরটা না নোংরা থাকলে পরিষ্কার করে নিই। আসলে রুটি রুটি যদি গ্যাসে করা হয় না খুব নোংরা হয়, আটার গুঁড়ো পড়ে পড়ে, আর সেগুলো সঙ্গে সঙ্গে আমার মুছে নিই, কিন্তু তাড়াহুড়োর সময় না হয় না, তাড়াহুড়োর সময় তখন দেরি হয়ে যায়, তার জন্য আমি একটু তাড়াতাড়ি করেই করি, উঠে নিই। আর এখন দেখো ঠান্ডা ঠান্ডা ভালোই পড়ে গেছে। আর দুদিন ধরে না একটু গরম, মানে অতটা ঠান্ডা নেই, হালকা একটু হালকা হালকা ঠান্ডা আছে, কিন্তু পঁচিশে ডিসেম্বর আসছে, এখন তো খুবই ঠান্ডা পড়বে। আসলে হাওয়াটা বন্ধ হয়ে গেছে বলে উত্তরে হাওয়াটা যখন আবার দেবে তখন আবার দেখবে খুব ঠান্ডা পড়বে। এই কদিন দু তিন দিন ধরে উত্তরে হাওয়াটা বন্ধ হয়ে গেছে, আর ঠান্ডাটাও একটু কমে গেছে। আসলে কি বলো তো, ঠান্ডার দিনে না ঠান্ডা ভালো লাগে, কিন্তু বেশি ঠান্ডা হলে না খুব অসুবিধে হয়ে যায়। তার জন্য অল্প এরকম ঠান্ডাটাই ভালো লাগে, কিন্তু প্রকৃতির নিয়মে চলবে, আমাদের নিয়মে তো হবে না। আর সকালে যেহেতু আজকে অনেক সকালে উঠেছি, তারপরেও আজকে এই জল, সকালে তো জল ঘেঁটে কাজ করতেই হবে।
এই তরকারিটা হতে হতে আমি এক কাপ চা খেয়ে নিচ্ছি। তরকারিটা ততক্ষণে হোক, চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে ওটা নামাবো, ততক্ষণে হয়ে যাবে।
ঘরটা পরিষ্কার করে নিচ্ছি একবারে। এখানে দোতলার এই ঘরগুলো, ব্যালকনি সমস্ত পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে অন্য কাজ করব। আজকে এখান থেকেই শুরু করব। তবে দেখো আমি ঘরে দেখেছো ঘরের মানে কি অবস্থা, এই যে সব পড়ে আছে এখানে এখানে এখানে, এই যে এখানে সব এগুলো পরিষ্কার করতে হবে, ব্যালকনিটাও পরিষ্কার করতে হবে। এই জানলাটা খুলে দিচ্ছি, জানলাটা দিয়ে না ভালো রোদ্দুর আসে, তাই এবার জানলাটা না খুলে দেবো। জানলাটা খুলে দিলে এখান দিয়ে রোদ আসবে ভালো। আর এই জানলাটা না খুললে না রোদ্দুরটা বিছনার মধ্যে পড়ে না, তাই এই জানলাটা খুলে দেব। আর দেখো জানলার এইগুলো আলো আসছে এখান দিয়ে। বিছনাটাও ঠিক করে নেব একেবারে।
আর দেখেছো কি সুন্দর রোদ্দুর এসছে, খুব সুন্দর রোদ এসছে। এই বিছনার মধ্যে সব রোদ পড়ে, আর এই বিছনায় রোদ পড়ে বলে না আমি এই জানালাটা সকালে খুলে দিই। সকালে খুলে দিলে না ভালো রোদ আসে। বিছনার চাদরটাও ঠিক টেনে টেনে ঠিক করে দিচ্ছি। আর এই বিছনা ঠিক করতে গেলে না আমার সকালে ঠাকুর ঘরের কাজ করে নিয়েছি, আর বিছনাটা এবার পরিষ্কার করে নেব, আর এই জামা কাপড়গুলো এগুলো একটু গুছিয়ে নেব। তবে এগুলো গুছিয়ে নিয়ে এবার গুছিয়ে একবারে এগুলো এ করে নেব। এইগুলো গুছিয়ে নিই। আর নিচে রান্না করেছি, ওই রান্নাঘর এ সমস্ত কিছু গুছিয়ে তারপরে দেখো এই ওপরে চলে আসলাম। আর এখন বাজে হচ্ছে এগারোটা বেজে গেছে, এগারোটা কুড়ি। তার জন্য এখন রোদ উঠে গেছে বলে না আমি এই ওড়নাটাও খুলে নিয়েছি। ওড়নাটা না হলে না খুব ঠান্ডা লাগছে সকালবেলা, তাই গলাটা চাপা দিয়ে রেখেছিলাম, যেহেতু আমার একটু ঠান্ডারই আছে, কাশি হচ্ছে কতদিন ধরে। আর এবছর জানো তো ঠান্ডা পড়তে না পড়তেই না মানে কাশি হচ্ছে, না হলে আমার এরকম হয় না। ঠান্ডাটা আসলে বাসে করে বিয়ে বাড়ি যাওয়া আসা হয়েছে, ট্রেনে বাসে, তার জন্য তারপরে ছেলে স্কুলেও গেছি, এইসবের জন্য আমার ঠান্ডাটা না লেগে গেছে। আর এই একবার না ঠান্ডাটা লেগে গেলে আর সহজে কমতে চায় না, তার জন্য না আমি এখন সকালবেলা চাপা দিয়েই কান টান চাপা দিয়ে রাখি, তাহলে অত ঠান্ডাটা লাগে না। আর এইবারে দেখো এইখানে হয়ে গেল। এবার দেখো সোফাটা মানে কি হয়েছে, সোফাটার এগুলো একটু গুছিয়ে নেব, আর এই চাদর টাদরগুলো একটু গুছিয়ে নেব। আর সকালে উঠে তো মানে কোনো অন্যদিকে তাকানোর আমার সময় থাকে না। সকালবেলা রান্নাঘরে মানে ঘুম থেকে উঠে মানে এক ফাঁকে চাটা খেয়ে নিই, চাটা খাওয়ারও আমার সময় থাকে না, যে চাটা বসে খাবো এক সময় সেটাও সময় থাকে না, মানে এত রান্নার তাড়া থাকে। আসলে আমার হাজব্যান্ড একদম বাইরে খেতে পারে না, বাইরের জিনিস না একদম খায় না।
আর দেখছো তো কেমন কাশি হচ্ছে, থেকে থেকেই না কাশি হয়ে যাচ্ছে। আর এবারে দেখো ও বাইরে যেহেতু আমার হাজব্যান্ড খায় না, তার জন্য ওকে না সব কিছু ঘরেই বানিয়ে দিতে হয়। দেখো মানে এত কাশি হচ্ছে, আসলে এই জানলা দিয়ে জানলা দিয়ে খুব হাওয়া আসছে তো, আর কাশি হচ্ছে, তার জন্য না গলায় এই এটা ওড়নাটা পেঁচিয়ে নিলাম। আর এত ঠান্ডা হাওয়া আসছে না, আবার কাশি উঠে যাচ্ছে, তার জন্য না আমি এটা নিয়ে নিলাম। আর সকালবেলা তো রান্নাঘরে যে সব গুছিয়ে টুছিয়ে এখন আসলাম। এখন রোদ উঠে গেছে, কিন্তু তাহলেও না বাইরে হাওয়া দিচ্ছে। হাওয়া দেওয়ার ফলে কি হয়েছে, আমার মানে একটুখানি ঠান্ডা লাগলেই মানে কাশি হচ্ছে, এমন হয়ে গেছে। আর আজকে ভাবলাম একটু বাইরে বেরোবো, আজকে একটু কেনা মানে কেনাকাটি আছে, কিন্তু মানে এত ঘরে কাজ, এখন তো বেরোতেই পারবো না। যদি সময় হয় তাহলে একটু বিকেলের দিকে বেরোবো। আসলে কি বলতো, শীতকালে না একটু এদিক ওদিক মানে যেতে ইচ্ছে করে। আসলে একজন আমার এক বান্ধবী বলেছিল যে ও যাবে বেড়াতে যে ভিক্টোরিয়াতে। আসলে আমাদের বাড়ির থেকে ভিক্টোরিয়া বেশিটা দূর না, এক বাসেই যেতে আধ ঘন্টা মতো লাগে, আধ ঘন্টা এক ঘন্টায় পৌঁছে যাওয়া যায়। তাই ও বলেছিল যে যাবে, তার জন্য ও একটু ভাবলাম ওদের বাড়িতে যাই। ফোন করেও জানা যেত, আসলে ওদের বাড়িতে তো অনেক দিন যাই না, তার জন্য ভাবলাম একবারে ওদের বাড়িটাও বাড়ির থেকেও ঘুরে আসবো আর যাবো। আর আসলে অনেক দিন যাওয়া হয় না বলে না ও খুব রাগ করেছে, বলেছে আমাদের বাড়িতে আসছিস না অনেক দিন, আসলে সময়ই পাওয়া যাচ্ছে না। মানে এক কাজ সেরে, এত ছোটোবেলার মধ্যে কাজ সেরে না সব কাজ করে না আর ইচ্ছে করছে না যে, ইচ্ছে করে না যে আর কোথাও বেরোই। এখন ও যখন রাস্তায় দেখা হয়েছিল বলেছিল যে আমাদের বাড়িতে আসবি, যা বেরোবো যাবো একদিন, তার জন্য ভাবলাম যে যাই দেখে আসি। এবারে ওর বাড়িতে যাব যখন, তাই একটু দোকানে কেনাকাটি আছে, ওটা একবারে করেই নিয়ে আসবো। তার জন্য ভাবলাম যে ওদের বাড়িতেও ঘুরে আসবো, কিছু কেনাকাটি থাকলে সেগুলো করে আসবো, কেনাকাটিটাও হয়ে যাবে, দেখ ওদের বাড়িতে বলা হয়ে যাবে। আসলে যাবো, দেখি কবে যাই, তোমরা তোমাদের তো দেখাবোই, তোমাদের সঙ্গে শেয়ার করবো ওখানে গিয়ে কেমন মজা করলাম, আনন্দ করলাম। ওখানে দেখো এই সোফাটা একটু ঠিক করে দিই এখানে।
এই হয়ে গেছে এখানটা, এই পাশটাও পরিষ্কার হয়ে গেছে। দেখো এখানটা হয়ে গেল। এবারে এই ড্রেসিং টেবিলের এখানটা একটু পরিষ্কার করে দেবো। আসলে এটা কালকেই মুছেছিলাম, তার জন্য আজকে আর মোছা মোছার দরকার নেই, এমনি পরিষ্কার করলেই হয়ে যাবে। তবে এগুলো গোছানো হয়ে গেল, সব কিছু হয়ে গেলো, এই ঘরটা হয়ে গেল। এবারে ব্যালকনিটায় যাব।